বৃষ্টি ভেজা এই ফুলগুলো থেকে বিন্দু বিন্দু যখন বৃষ্টির কণাগুলো ঝরে পড়ছে, মনে হচ্ছে যেন মুক্ত ঝরে পড়ছে। কি দারুণ, তাই না? আর সকাল সাড়ে ছটা থেকে বারোটার মধ্যে এই বৃষ্টি ভেজার দিনে কেমন করে গুছিয়ে নিলাম সংসারের আমার কাজগুলো, আর সেটাই নিয়ে চলে এলাম আমি অনু আপনাদের কাছে Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে। আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। আর এই যে আমার বাড়িটা হলো জঙ্গলে ঘেরা একটা পরিবেশ, আর কি প্রচণ্ড পরিমাণে আকাশে মেঘ ধরে রয়েছে তা আপনারা দেখেই বুঝতে পারছেন। সকালটা এখন সাড়ে ছটা, কিন্তু মনে হচ্ছে যেন অনেক অন্ধকার, অনেক ভোরবেলা। তো সকালবেলা মাছগুলোকে একটুখানি খাবার দিয়ে দিলাম, ওদের খিদে পেয়েছে। ওদের মুখ দেখেই আমি বুঝতে পারি যে ওদের কখন খিদে পায় আর কখন ওদের বিশ্রাম নিতে মন চায়। আসলে ভালোবাসা থাকলে কিন্তু পাথরেও কথা বলানো যায়। তো যাই হোক, আসলে তা নয়, দিনে একবার সকালে দিই আর প্রায় সন্ধ্যার দিকে একবার খেতে দিই। সেই কারণেই সকাল সকাল ওদের খাবারটা দিয়ে চলে যাব জলখাবার করতে। তবে আজকে জলখাবারে মজাদার একটা নাস্তা রয়েছে, তার জন্য এই দেখুন এখানে করে নিচ্ছি দুধ গরম। এতে দিয়েছি অল্প পরিমাণে চিনি, মানে স্বাদ মতো চিনি। আর যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে জিনিসটা, তার ব্যালেন্সটা রাখার জন্য অল্প একটুখানি লবণ দিয়েছি। আর সাবুদানাগুলো আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আর সাথে নিয়ে নিয়েছি পেস্তা, কাজু বাদাম, আমন্ড আর কিছু কিশমিশ। এই দিয়েই আজকে জলখাবারটা করে নেব। কি করছি বলুন তো? আপনারা তো সবাই জানেন, অনেকেই করে খান সাবুদানার পায়েস। কেন কি জানে আজকে একটুখানি আমার সকালবেলা সাবুদানার পায়েস খেতে মন গেল। জানি সকাল সকাল অনেকের হয়তো এইভাবে মিষ্টি মিষ্টি খাবার পছন্দ নয়, তবে সকালবেলা কিন্তু চা চাটা খাওয়া হয়ে গেছিলো। এটা একটুখানি বেলার দিকে। আর এখানে বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু সাবুটা আগে থেকেই ভেজানো আছে। আর এখানে প্রায় আমার হয়ে গেছে, তবে বেশ অনেকক্ষণ ধরেই ফুটিয়ে নিয়েছি। এই যে বলসগুলো একদম সাদা সাদা হয়ে যাবে, দেখেই মনে হবে যে কাঁচের মতো হয়ে গেছে। তাহলেই বুঝে নিতে হবে যে সাবুদানার পায়েসটা আপনার একদম রেডি। তারপরে চলে এলাম সুন্দর করে ডেকোরেশন করে পরিবেশন করে নিতে। আসলে সব সময় সকলের খেয়াল রাখতে রাখতে নিজের খেয়ালটাও মাঝে মধ্যে খুব সুন্দর করে রাখতে হয়।
তো এখানে দেখুন আমি একটুখানি ঠান্ডা করে নিচ্ছি, বেশ ঘন হয়ে গেছে জানেন তো। তবে দেখে মনে হচ্ছে অল্প হয়েছে, এটাই কিন্তু আমাদের সবার খাওয়া হয়ে যাবে। যেহেতু সাবুদানার পায়েস, সেই কারণে পেটও অনেকক্ষণ ভরা থাকে আর অল্পতেই পেট ভরে যায় আর বেশ খেতেও ভালো লাগে। আর এটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি, খুব একটা বেশিও খাওয়া যায় না। তাহলে চলুন এই যে সুন্দর করে পরিবেশন করে নিই একটুখানি। আর যদি ভালো লেগে থাকে এইভাবে সাবুদানার পায়েস অবশ্যই করে খাবেন। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে নেবেন। আর নতুন বন্ধু যারা আজকে প্রথম ভিজিট করছেন, যদি ভালো লেগে থাকে পাশে অবশ্যই থাকতে পারেন। তবে যারা চিনি পছন্দ করে না, এটা কিন্তু গুড় দিয়েও করা যায়, তবে সেক্ষেত্রে একটু লালচে দেখতে হয়। আর যারা একদমই চিনি খান না, তারা কিন্তু সুগার ফ্রি যে কোনো ট্যাবলেট দিয়েও করে নিতে পারেন, এতে খেতে ভীষণই ভালো লাগবে। আর এতে হেলদিও বটে, কেননা সাবুদানা তার সঙ্গে ড্রাই ফ্রুটস আরে সমস্ত কিছুটাই রয়েছে। যেহেতু আমার মায়ের মানে সুগার লেভেলটা একটুখানি বর্ডারে রয়েছে, পার হয়নি, তো চেষ্টা করি একদম সামান্য চিনি দিয়ে যে কোনো মিষ্টি জাতীয় খাবার তৈরি করতে। তাহলে কি বলুন তো, নিজেদেরও খাওয়া হবে আর মাও একটু খেতে পারবে। খুব একটা মিষ্টি আমাদের বাড়িতে চলে না, তবে হ্যাঁ, মা মিষ্টি খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আর মাকে মিষ্টি থেকে যতটা দূরে রাখা যায় ততটাই চেষ্টা করি। আর এখানে রেডি হয়ে গেছে আমার সাবুদানার পায়েসটা একদম খাওয়ার জন্য। তাহলে চলুন খাওয়া দাওয়া করে নিয়ে বাকি কাজগুলো করে নিই। সকাল থেকে বেশ অনেকক্ষণ কেটে গেছে, আজকে একটু বেলা করেই ওপর ঘরে এসেছি কাজকর্মগুলো গুছিয়ে নিতে। আর দুদিন হলো অঝোরে বৃষ্টি হচ্ছে, সবাই তো বলছে যে নিম্নচাপ হয়েছে, তো দরকারও ছিল এটা জানেন তো, কেননা এখন মাঠে ধানের চাষ, আর ধানে জল না থাকলে নষ্ট হয়ে যাবে, আর মাঠগুলো শুকিয়ে গিয়েছিল জল জলের অভাবে। তো ভালোই হচ্ছে একদিক দিয়ে, কিন্তু একদিক দিয়ে হচ্ছে কি বলুন তো, এই যে যারা ফাঁকে যায় কাজকর্মের ক্ষেত্রে বা আমরা যারা গৃহিণী, ঘরের কাজকর্ম করতেও আমাদের কিন্তু ভীষণ অসুবিধা হয়। বিশেষ করে জামা কাপড় শোকাতে গেলে তো মাথা খারাপ হয়ে যায়, পাখার নিচেও জামা কাপড় দিয়ে শোকাতে চাইছে না, কেননা এই যে বৃষ্টির একটা জলো আবহাওয়া, যাতে মানে জলীয় বাষ্পটা এত পরিমাণে রয়েছে, আর জামা কাপড় মনে হচ্ছে যেন শুকনো জামা কাপড়ও ভিজে ভিজে। এরকম ওয়েদার আমার ভীষণ বিরক্তের একটা মানে ওয়েদার লাগে। বৃষ্টি হবে বেশ হালকা বাতাস দেবে, এগুলো ঠিক আছে। দিনের পর দিন বৃষ্টিটা একদমই ভালো লাগে না, মাঝে মধ্যে বৃষ্টিটা খুব ভালো লাগে। যাই হোক, কালকে রাত্রিরে কি কাণ্ড করেছে দেখুন, বেড়ালে গাছটাকে একদম উল্টে দিয়েছে। আর আমি রাত্রিরেই দেখেছি, কিন্তু সোজা করিনি, ভাবছি যদি আবার বেড়াল এসে ফেলে দেয় গাছটা মটকে ভেঙে যাবে। ওই যে জানলাটা দেখালাম ওটা দিয়েই বেড়াল কোথা দিয়ে উঠে আসে কি জানে। তো এই যে আমার গাছটাকে একটুখানি ঠিক করে নেব। আসলে গাছের কোনো ক্ষতি হলে মাথাটা খুব গরম হয়ে যায় জানেন তো, এমনিতে চুপচাপ মানে থাকলেও গাছের ক্ষতি হয়ে গেলে ভীষণ মাথাটা গরম হয়ে যায়। আর যারা গাছ ভালোবাসে গাছের ক্ষতি হলে তাদের যে কতটা কষ্ট হয় সেটা আর মুখে বলে বোঝানোটা সম্ভব নয়। এই গাছটা যখন আমার কাছে আসে তখন সামান্য একটুখানি ছোট্ট গাছ আজকে এত বড় হয়ে গেছে। তো এরপরে যদি নষ্ট হয়ে যায় তাহলে কার না খারাপ লাগে। আর এখানে মাটি পড়েছিল, এমনিতেই ঘর দুয়ার তো ঝাড়ু দিতেই হবে। আর বাইরে কে ডাকাডাকি করছে, ভাবলাম যে কেউ বাড়িতে এসেছে কি না, কেননা ওপর ঘরে চলে এলে না একদম বাইরে থেকে যদি কেউ ডাকে ভালো বোঝাও যায় না। আর বাইরে থেকে ডেকে ডেকে যদি কেউ চলে যায় সেটাও তো খারাপ লাগে, তাই ভাবলাম একটুখানি উগি মেরে দেখি কে ডাকছে। তো যাই হোক, এখানে সমস্ত ঘরের কাজকর্মগুলো করে নিয়েছি, মানে বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়েছি, তার সাথে ঝাড়ুটাও দিয়ে নিলাম। আজকাল মুছবো না, কালকে মুছেছিলাম। তো এই যে সমস্ত কাজ হয়ে গেছে, এবার চলে যাব রান্নাবান্নার দিকে। আর ওয়েদার দেখুন সেই একই অবস্থা, ঝিরঝির করে বৃষ্টি আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো বেশ ঠান্ডা হাওয়াটা তো খুবই ভালো। আর এখানে রান্নার দিকেও চলে এসেছি। আজকে করে নেব পুঁই শাকের ঝাল ভাজা। কারা কারা এইভাবে পুঁই শাকের ঝাল ভাজা করে খান অবশ্যই জানাবেন। আর এই বৃষ্টির মধ্যে না এসেছে মাছ আর না নেওয়া হয়েছে মাছ, মানে বিক্রিও করতে আসেনি, নেওয়াও হয়নি। তো তার জন্য আজকে একদমই নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে পেঁয়াজ মধ্যে সমস্ত মশলাটা কষিয়ে নিয়েছিলাম আগে থেকে, প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম, কেননা পুঁই শাকের ডাঁটাগুলো একটু শক্ত হয়ে আসছে, যেহেতু গাছগুলোর বয়স হয়ে যাচ্ছে, এবার তো পুঁই শাক শেষ হয়ে যাওয়ার সময় হয়ে গেছে, যদিও আমাদের মানে মাঠেতে। তো যাই হোক, এখানে পুঁই শাকের ঝাল ভাজাটাও করে নিয়েছি, আর সাথে করে নেব বেসন বড়ার টক। তাহলে মোটামুটি আজকের মতো রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। এই যে কালারটা বেশ সুন্দর এসেছে, বেশ ঝাল ঝাল করে রান্না করেছিলাম। আর এখানে বেসন বড়াগুলো ভেজে নিচ্ছি, আর একটুখানি আম যে গুড় করে রেখেছিলাম আম গুড় দিয়েই টকটা করে নেব।
আর এইভাবেই একটু বুদ্ধি খাটিয়ে যদি সকাল থেকে কাজগুলো করা হয়, তাহলে কিন্তু আপনি যে টার্গেটটা নিয়ে কাজে নামবেন সেই টার্গেটের মধ্যেই আপনার কাজকর্মটা হয়ে যাবে। আজকে যেমন সকাল সাড়ে ছটা থেকে বারোটার মধ্যে সমস্ত কাজ করে নেব, এই একটা টার্গেট রেখেছিলাম, তো সেই মতোই আমার সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে। তাহলে চলুন আজকের মতো আসি, দেখা হবে আবার কালকে। ততক্ষণ খুব ভালো থাকবেন।